ড. ইউনূস আন্তর্জাতিক মানের খেলোয়াড়, তিনি ঘরোয়া খেলোয়াড় নন। টি-20 খেলাতেও তার মন নেই, তিনি একেবারে টেস্ট ম্যাচে খেলেন। ডাক্তার ইউনূস বাংলাদেশে এসেছেন, বাংলাদেশের সংস্কার হবে, ফ্যাসিবাদী শক্তির বিচার হবে এবং তারপর নির্বাচন। প্রিয় দর্শক, এটি আমার মন্তব্য নয়, এটি বাংলাদেশের অধিকাংশ মানুষের মন্তব্য এবং সেই মন্তব্যগুলো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। আজকে আমাদের আলোচনার বিষয় আন্তর্জাতিক মানের খেলোয়াড় ডক্টর ইউনূস, এবং ইউনূস কি ঠিক এমন খেলা খেলবেন যে খেলাতে আওয়ামী লীগের মতো বিএনপিও কিক আউট হয়ে যান, সে বিষয়ে আজকের আলোচনার সঙ্গী পরমাশিস ঘোষ রায়, প্রথম কলকাতার ডেপুটি এডিটর, আমার বন্ধু বিশ্লেষক। পরমাশিস, গত দুদিনের প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়া আজকে তুমি জানো যে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান তার মৃত্যুবার্ষিকী এবং সেই মৃত্যুবার্ষিকী উপলক্ষে গতকালকে হৃদয় বিদারক একটি ভিডিও বার্তা বেগম জিয়া তার ভিডিও বার্তা আমরা দেখেছি এবং তিনি সেই ভিডিও বার্তায় বাংলাদেশের মানুষকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরিয়ে আনার আহ্বান জানান এবং এক্ষেত্রে একেবারে আড়ে ঠারে নয়, সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচনের দিকে যাওয়ার দিক নির্দেশনা তিনি দিয়েছিলেন। একই রকম ভাবে আমরা জানি তারপর আজকে এই যে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে অনুষ্ঠানগুলো হচ্ছে সেই প্রত্যেকটি অনুষ্ঠানে একই স্বর বিএনপি নেতাদের যে ডিসেম্বরে নির্বাচন দিতেই হবে। তুমি জানো 3 দিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি এখনো জাপানে রয়েছেন, জাপান সফর করছেন, তো সেখানে তিনি বিএনপি কে কার্যত পৌঁছিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে বাংলাদেশে শুধুমাত্র একটি দলই নির্বাচন চাইছে, বিএনপি কে উদ্দেশ্য করে তিনি বলেছেন, বাকিরা সংস্কার চাচ্ছে, শুধুমাত্র নির্বাচন চাচ্ছে বিএনপি। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রায় প্রকাশ্যে বিরোধে জড়িয়ে যাওয়া বাংলাদেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক শক্তি বিএনপি, তুমি কিভাবে দেখছো যে বিএনপির অস্তিত্ব কতটা ঝুঁকির মুখে, কিংবা বিএনপির পাল্টা চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কত সময় ক্ষমতায় থাকতে পারে? পরিষ্কার করে তুমি আমাদের দর্শকদের একটু বিশ্লেষণ করে শোনাও।
আমি তোমাকে প্রথমেই বলবো, আমি আজকে একটু ভেঙে ভেঙে বলবো। সেটা হচ্ছে, আমি ডক্টর ইউনূসকে পাড়ার পল্টুর সঙ্গে তুলনা করব। পাড়ার পল্টুর সঙ্গে তুলনা করছি কেন? পাড়ার পল্টু গ্রামে ফার্স্টে ফুটবল ম্যাচ খেলে, তারপর ব্লকে যায়, ব্লক থেকে জেলায় যায়, জেলায় থেকে রাজ্যে যায়, রাজ্য থেকে দেশে খায়, দেশকে প্রতিনিধিত্ব করে যায় আন্তর্জাতিক মঞ্চে। তো ডক্টর ইউনূস তার ব্যক্তি জীবনে তিনি তার কর্মপন্থা, তার পেশা, তার কৌশল, তিনি যেটাতে পরিলক্ষিত করতে চেয়েছে তার জীবনধারাকে, সেটা কিন্তু ওই পাড়ার পল্টুর মতো নিজের গ্রাম, ব্লক, জেলা, রাজ্য, দেশ, আন্তর্জাতিকতায় পৌঁছে নোবেল পুরস্কার পেয়েছে। এবার যখনই পল্টু নোবেল পুরস্কার পেয়ে গেল, তার সবকিছু সিদ্ধান্ত, এই কলাকৌশল, তার নীতি সবটাই তো আন্তর্জাতিক মানের হবে। তা ন্যাচারালি যারা ডক্টর ইউনূসকে আন্তর্জাতিক খেলোয়াড় বলছে, এটা ভুল কিছু না। এটা গেল এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, আমি গত দুদিনের আগে আলোচনায় বলেছিলাম দেশের মানুষের, তুমি বলেছিলে আমাদের একটা প্রসঙ্গ এসেছিল যে বিএনপি হতাশায় ভুগছে, সাংবাদিক সম্মেলন করে বলেছে বিএনপি জনসমক্ষে তাদের মানুষের প্রতি যে আবেগ রয়েছে, বা বাংলাদেশের যেসব মানুষ এখনো বিএনপি কে চায়, যে আবেগ রয়েছে, তাদের প্রতি যদি তাদের শ্রদ্ধা থাকে, তাদের প্রতি যদি তাদের বিশ্বাস থাকে, তাদের প্রতি যদি তাদের আস্থা থাকে, তাহলে সেইটা একটা সরাসরি জনসংযোগ করার দরকার। আমার মনে হয় আমাদের প্রথম কলকাতার বার্তা তারা হয়তো শুনেছেন, সেই জন্য জিয়াউর রহমান সাহেবের একটা মর্মস্পর্শী বক্তব্য জনমানুষে তুলে ধরেছে। এবার আসি 3 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট, ডক্টর ইউনূস তিনি জাপান সফর করছেন বাংলাদেশের উন্নয়নের স্বার্থে। যতদূর জানি একটা জাপান থেকে খুব একটা আর্থিক সহায়তাও তারা পাচ্ছে। দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য তিনি জাপান সফরে গেছেন। সেখানে সাংবাদিকদের মুখোমুখি বা যে কোনো পরিপ্রেক্ষিতে বাংলাদেশের এই মুহূর্তে যা প্রেক্ষাপট সেটা উনি তুলে ধরেছেন। সেটা বিএনপির পক্ষে যাবে না বিপক্ষে যাবে, উনি বাস্তবটা বলেছেন, এটা তো সত্যি। বাংলাদেশে এই মুহূর্তে যা নির্বাচন করা নিয়ে এক পক্ষ যা বলছে, আরেক পক্ষ যা বলছে, আরেক পক্ষ দেরিতে চাইছে, উনি বাস্তবটা তুলে ধরেছেন। এরা এখনই চাইছে, এতে ক্ষতি কোথায়?
না, বামপন্থীরাও চাচ্ছেন, শুধু বিএনপি নয়, বামপন্থীরা যাচ্ছেন। যদিও বামপন্থী রাজনৈতিক শক্তিকে
যারাই চাক, একদল চাইছে একদল চাইছে না, কিন্তু একদল চাইছে একদল চাইছে না, এটা তো হতে পারে না। উনি তো সংস্কার করবে, নির্বাচনকে সুষ্ঠু শান্তিপূর্ণ সকলের সহমতের ভিত্তিতে করবে। তো সেই জায়গাটা যতক্ষণ না আসবে উনি নির্বাচনটা করাবে কি করে, এটা তো বুঝতে হবে। এইবার বিষয়টা হচ্ছে, এখানে তো দ্বন্দ্ব দিয়ে, ধন্দ্ব দিয়ে, সংঘাত দিয়ে নির্বাচন হবে না। বাংলাদেশের সাধারণ মানুষ কি চাইছে তার হাতে নির্বাচন প্রক্রিয়াটা দেওয়া হয়েছে। তিনি যতক্ষণ না মনে করছেন সকলকে সহাবস্থান, নির্বাচনের প্রকৃতিগত একটা সিস্টেমের যে জায়গাটা আসছে সংস্কারের মধ্য দিয়ে, ইনক্লুসিভ ইলেকশনের কথা বলা হচ্ছে, আন্তর্জাতিক সংগঠনগুলো বলছে বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগ নিষিদ্ধ, তাদেরকে বিচারের আওতায় এনে তারা দোষী সাব্যস্ত না নিয়ে, এটাও তো একটা পরিষ্কার বোঝার জায়গা আছে ভাই। আমি তোমাকে আগের দিনও বলেছি, এখানে ওয়াক ওভার নেওয়ার কোনো জায়গা নেই। যদি সংঘাত মনে করে বিএনপি, তাহলে সরাসরি সংঘাতে যাক, তাহলে ওনার প্রতি সমর্থন তুলে নি, অন্য কাউকে বসা, জোর আন্দোলন করে তুলুক। বাংলাদেশের মানুষ তো গণ অভ্যুত্থান করেছে, চালিত সরকারকে ফেলে দিয়েছে, তাহলে অন্তর্বর্তী সরকারকে ফেলতে অসুবিধা কোথায়? সেই আন্দোলন সংগঠন করে তুলুক। বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার জন্য যা যা করণীয়, যার হাতে আমরা দায়িত্বটা অর্পণ করেছি তাকে সময় দিতে হবে। যে যে রাজনৈতিক দল চাইছে তাহলে তারা একটা ব্যাপকভাবে আন্দোলন সংগঠিত করুক, জনমানুষের জনসংযোগ করুক, সভা সমিতি বাড়িয়ে দিক, জনসমর্থন নিক, মিডিয়ার মুখোমুখি হোক, তাদের বক্তব্যের একেবারে ঝড় তুলে দিক, যাতে করে ডক্টর ইউনূস সে মনে করে যে আমি যে সিদ্ধান্তটা নিতে যাচ্ছি সেটা হয়তো ভুল। কেননা রাজনীতির লোকেরাই তো দেশটাকে ফাইনালি চালাবে, ভোটে তো তারা দাঁড়াবে, ডক্টর ইউনূস তো দাঁড়াবেন না। তাদের সেই জোরালো সওয়াল তারা জনমানুষে তুলে ধরুক। ইউনূস বিরোধিতা করছে, ইউনূস বিরোধিতা করছে, উনি চান না, এটা তো নয়। বাংলাদেশের সাধারণ মানুষ তো ওনার হাতে দায়িত্ব তুলে দিয়েছে, সব রাজনৈতিক দল মিলেই তুলে দিয়েছিল।
না, কিন্তু দায়িত্ব তুলে দিয়েছে পরমাশিস, দায়িত্ব তুলে দিয়েছে মানে চিরদিনের জন্য দায়িত্ব তুলে দেওয়া হয়নি, দায়িত্ব তুলে দিয়েছে একটা সময় পর্যন্ত উনি থাকবেন এবং সেই
অবশ্যই সেই সময়টা তো দিতে হবে, এই সময়টা তো দিতে হবে। উনি যদি ভুল করে, আমার ধারণা, এটা আমার ব্যক্তিগত মত, ওনার আজকে ডিসেম্বর থেকে জুন, আগস্ট থেকে শুরু হয়েছে, 5ই আগস্টের পর থেকে 1 থেকে 1.5 বছর সময়, খুব একটা কি বেশি সময়, 15 বছরের একটা মানে কি বলবো একটা অরাজকতা, নতুন করে যদি তোমাকে একটা চালিত করতে হয়, কারা আসতে পারে? এবার ডক্টর ইউনূস তলায় তলায় কোনো গুটি সাজাচ্ছে, এটা কেউ ভাবতে পারে? ভাই, বাংলাদেশের মানুষ এত তো বোকা নয়, তারা তো একটা সরকারকে হাঁটিয়ে দিয়েছে।
আর এখানে
বাংলাদেশের মানুষের পালসটা তো বুঝতে হবে, তারা কি চাইছে।
আমি তোমাকে এখানেই বলছি পরমাশিস, খুব সূক্ষ্মভাবে বিষয়টি চিন্তার জায়গা রয়েছে। যেমন বাংলাদেশের মানুষ বা অধিকাংশ মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা যে ডক্টর ইউনূস আন্তর্জাতিক মানের খেলোয়াড় এবং তিনি অত্যন্ত ঝানু এবং তিনি রাজনীতিক হিসেবে নয়, কিন্তু উনি ওনার বুদ্ধি বিবেচনা, ওনার আন্তর্জাতিক যোগাযোগ অনেকটাই গভীরে। কেন এই কথাটা বলা হয়? কারণ তুমি জানো যে এই যখন বিগত সরকারের সময় ডক্টর ইউনূসের বিরুদ্ধে একের পর এক মামলা হয়েছে। প্রবীণ এই নাগরিক গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের মোবাইল শিল্পের একটা রেভলিউশন এনেছিলেন গ্রামীণ ফোন দিয়ে। সেই মানুষটির ভালো মন্দ বিবেচনা সেটা সেই দেশের আদালত, আইন আদালত বুঝবে, কিন্তু আমরা দূর থেকে যেটা দেখেছি যে একজন অর্থনীতিবিদ, উদ্যোক্তা, গ্রামের সাধারণ মানুষকে ঋণের মাধ্যমে স্বাবলম্বী করার যে প্রয়াস এবং তার পরবর্তীতে তার নোবেল বিজয়, এই সবটাই কিন্তু দৃশ্যত আমাদের চোখের সামনে এসেছে। সেই মানুষটিকে কার্যত শেখ হাসিনা ভার্সেস ডক্টর ইউনূস, আমরা দেখেছি যে সমস্ত সাংবাদিক বৈঠকেই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা একেবারে সুনির্দিষ্টভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে টার্গেট করে কথা বলেন এবং তারপর তার বিরুদ্ধে একের পর এক আইনি অস্ত্র প্রয়োগ করেছে। এবং এই লোকটি খুবই নির্লিপ্ত থেকে ওই সময় আদালতে হাজির হয়েছেন এবং খুব কম সংখ্যক লোক। এবং তারপর তুমি দেখো এই মানুষটি আজকে বাংলাদেশের সর্বশীর্ষে শেখ হাসিনার চেয়ারে বসেছেন এবং শেখ হাসিনাকে বাংলাদেশিদের ভাষায় পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। শুধু শেখ হাসিনা নয়, তার দলের অস্তিত্ব এখন বিলীন বাংলাদেশে। অথচ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী একটি রাজনৈতিক শক্তি, বঙ্গবন্ধু যে দলের মাথা, বঙ্গবন্ধু যে দলের প্রধান শক্তি, তার আদর্শ, সেই রাজনৈতিক দলটি কার্যত বিলীন হয়ে গিয়েছে। এর পেছনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই আন্তর্জাতিক মানের খেলোয়াড়ের কৌশল রয়েছে, সেটাই কিন্তু তার সমর্থক বা বাংলাদেশের একটি মহল পরিষ্কারভাবে মনে করেন এবং সে কারণেই তাকে বারবার বলা হয় যে উনি আন্তর্জাতিক মানের খেলোয়াড় এবং এই খেলোয়াড় আওয়ামী লীগকে যেরকম ভাবে পরিকল্পনার মধ্য দিয়ে তাকে এই অবস্থার, এই আওয়ামী লীগের পরিণতির দিকে নিয়ে গিয়েছে, ঠিক একই রকম ভাবে বিএনপি বিরুদ্ধেও যখন সাধারণ মানুষের বিক্ষোভ রয়েছে, একই রকম ভাবে দুর্নীতি, স্বজন পোষণ, ব্যাড গভর্নেন্স, দেশের অভ্যন্তরে জঙ্গিবাদের আশ্রয় প্রশ্রয়, নানা রকম বিএনপির বিরুদ্ধে অভিযোগ রয়েছে বা ছিল তাদের। যদিও বিএনপি শীর্ষ নেতারা এখন সবাই প্রায় আদালতের রায়ে সবাই তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করা যায়নি এবং সে কারণে তারা কিন্তু আইনের আদালতের রায়ের তারা কিন্তু এখন নিরপরাধ। কিন্তু সাধারণ মানুষের মধ্যে এখনো ওই দুর্নীতি বা বিএনপির বিরুদ্ধে যে কথাবার্তা, নেগেটিভ কথাবার্তাগুলো, সেগুলো কিন্তু এখনো আদালতের রায়ের বেরোনোর পরেও কিন্তু মনে রয়েছে। আমরা দূর থেকে যেটি দেখতে পারি, আন্তর্জাতিক মানের খেলোয়াড় আওয়ামী লীগের মতো বিএনপির পরিণতি হতে পারে, এটা কিন্তু একটা জোর গুঞ্জন বাংলাদেশে শোনা যাচ্ছে এবং সে কারণেই বিএনপির পক্ষ থেকে কিন্তু নির্বাচনের বিষয়টি বারবার করে বলা হচ্ছে। এবং জাপান সফররত অবস্থায় ড. ইউনূস যেভাবে বিএনপিকে ইঙ্গিত করে বলেছেন, বেশ কয়েকটি বাংলাদেশের ইউটিউবারের ভিডিও দেখছিলাম এবং তারা কিন্তু রীতিমতো এটা বলেছেন, একদম ট্যাগলাইন দিয়েছেন যে ড. ইউনূস জাপানে গিয়েও বিএনপিকে পচাইলেন, বাংলাদেশের স্থানীয় ভাষায় পচালেন বা পচাইলেন, এই ধরনের একটি ভাষা। তার মানে ড. ইউনূসের এই বক্তব্যের বিষয়টিও কিন্তু বিএনপি সমর্থক ইউটিউবার, বিএনপি সমর্থক ইনফ্লুয়েন্সার বা মিডিয়া, তারা কিন্তু এই দৃষ্টিতে দেখছে। তুমি ব্যাপারটা এই দৃষ্টি থেকে বিশ্লেষণ করো যে এখন বিএনপি ভার্সেস ড. ইউনূস।
দেখো, আমি তোমাকে একটা কথা বলি, ডক্টর ইউনূসকে বাংলাদেশের সব রাজনৈতিক দল একটা সমর্থন দিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা করেছে। সেই মানুষটি বাংলাদেশের মানুষের কাছে একটা সঠিক রাজনৈতিক দলকে দাঁড় করাবে নির্বাচনের মধ্য দিয়ে। তো সেই মানুষটি ডক্টর ইউনূস, আমি তো মনে করি অন্যান্য রাজনৈতিক দলের যারা মাথা আছে তাদের থেকে উনি বড় বেশি রাজনীতিক। তার কারণ যে সরকার ওনাকে দেশ ছাড়া করেছিল, অনেক মামলা, আমি মনে করি সেই সরকার পলায়ন করতে বাধ্য হলো, গণ অভ্যুত্থান হলো, তারপরে সেই মানুষটি সে দেশের অন্তর্বর্তী উপদেষ্টা হলো। তার মানে আজকে আওয়ামী লীগকে যে উনি যেটা, আওয়ামী লীগ চলে যাওয়ার পরে ওনার যে পজিশনটা এসেছে, তো বিএনপিও তো ধোয়া তুলসী পাতা নন, বাংলাদেশের মানুষের বক্তব্য অনুযায়ী, আমি বলছি না ভাই, তাই না?
একদম সহমত। আমাদের
তাহলে উনি তো একটা নিরপেক্ষ সঠিক রাজনৈতিক দলকে সেই পরিবেশ দেবে যে দেশের মানুষের কাছে এমন কিছু একটা দেবে যে রাজনৈতিক দল নির্বাচিত হয়ে আসবে যাতে আরেকটা আওয়ামী লীগ আরেকটা বিএনপি পরিস্থিতি তৈরি না হয়। আওয়ামী লীগ তো এখন বিএনপি তো এটা চাইবেই। আজকে বিএনপি যদি আজকে পলায়ন অবস্থায় থাকতো, আওয়ামী লীগ এটা চাইতো। এটা তো একটা সমান ইকুয়াল, এটা তো সুযোগ। কিন্তু দুটো দল বাংলাদেশে বড়, আওয়ামী লীগ এবং বিএনপি, কেউ ধোয়া তুলসী পাতা না, এটা বাংলাদেশের সাধারণ মানুষ জানে। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ যাকে দায়িত্ব দিয়েছে এবং সমস্ত রাজনৈতিক দল যারা দায়িত্ব অর্পণ করেছে, অন্তর্বর্তী সরকার সংস্কার করে নির্বাচন করুন, তো তার তো দায় বা দায়িত্ব থাকেই, তার তো দুটো টাকার দুটো পিঠই দেখা আছে। এটা তো স্বাভাবিকভাবে বিএনপি ওনাকে আশঙ্কা করবেই, এটা তো বাচ্চা ছেলেরাও বুঝবে, এর জন্য রাজনীতি করতে লাগে না।
এরপরেও বলবো, যদি ডিসেম্বরের জায়গায় বা যখনই ভোট হোক বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে এটা বুঝে নিতে হবে বাংলাদেশের সাধারণ মানুষ বিএনপি কেই চায়। তখন আমরাই আবার বলবো ডক্টর ইউনূস তারা সেই মুহূর্তে এই মুহূর্তে বাংলাদেশের পালসটা বুঝতে পারেনি। আমার দেখতে হবে বাংলাদেশের মানুষের পালস, বাংলাদেশের মানুষ কি চাইছে, সেইটা চাইতে গেলে কাকে আমি আনবো, কাকে বসাবো, সেই পরিস্থিতিটা তৈরি করতে ডক্টর ইউনূসকে একটু সময় দিতেই হবে।
একদম। পরমাশিস, তাহলে আমি শেষ করব। তোমার এই শেষের কথাটি আমার অত্যন্ত ভালো লেগেছে যে বাংলাদেশের মানুষ চাইলে বিএনপি কে ক্ষমতায় বসবে এবং তখন আমরাই বলবো ডক্টর ইউনূস আপনি বাংলাদেশের মানুষের পালস বুঝতে পারেননি। তাহলে আসল খেলোয়াড়টা কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ, আসল খেলোয়াড়টা কিন্তু ডক্টর ইউনূস নন, আসল খেলোয়াড়টা বাংলাদেশের সাধারণ মানুষ।
সাধারণ মানুষ,
এবং সেই বাংলাদেশের সাধারণ মানুষের যে খেলা সেইটি নিশ্চয়ই ভোটের মাধ্যমে আমরা দেখতে পাবো এবং আমাদের সেই প্রত্যাশা থাকবে সাধারণ মানুষ কিভাবে খেলেন এবং তাদের খেলার মাধ্যমে কোন দলকে তারা।
সাধারণ মানুষ, অবশ্যই অবশ্যই সেই খেলার পরিবেশটা করে দিতে হবে ভাই, সেই খেলার ভোট বাক্সে ভোট দেওয়ার খেলার জায়গাটা করে দিতে হবে।
একদম আমরাও চাইবো যে বাংলাদেশের সাধারণ মানুষ একেবারে গণতান্ত্রিক পরিবেশে তাদের স্বাভাবিক জীবনযাপনে অভ্যস্ত হোক এবং তারা যে দীর্ঘ সময় ভোট দিতে পারেননি, তাদের যে এই অধিকার থেকে বঞ্চিত রাখা হয়েছে এবং যার কারণেই আজকে বাংলাদেশের আমরা দূর থেকে যেটা দেখি একটি রাজনৈতিক এক ধরনের উত্থান পতনের মধ্যে দিয়ে চলছে রোজ এবং বিভিন্ন অভিযোগ পাল্টা অভিযোগ চলছে, আন্তর্জাতিক মহলে আলোচনা সমালোচনা চলছে, তার একমাত্র কারণ বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা অর্থাৎ নির্বাচন কাঠামো ভেঙে দেওয়া, আওয়ামী লীগ সেটি ভেঙে দিয়ে তারপর দেশ থেকে পালিয়ে, তাদের তো প্রায়শ্চিত্ত নিঃসন্দেহে তাদের এই পাপের প্রায়শ্চিত্ত তাদের ভোগ তারা করছে কিংবা তারা করবেও, কিন্তু জনগণ জনার্দন তারাই মূলত খেলোয়াড় এবং তাদের এই খেলোয়াড়ের একটি অংশ মুখ এই মুহূর্তে ডক্টর ইউনূস। তারা ডক্টর ইউনূসকে পছন্দ করছেন, এই খেলোয়াড়রা ডক্টর ইউনূসকে পছন্দ করছেন, সুতরাং তাকে সামনে রেখে আসল খেলাটা বাংলাদেশের সাধারণ জনগণই করছেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে সময় দিয়ে আমাদের বিশ্লেষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরা প্রতিদিনকার মতো বলি যে আমাদের এই ধরনের বিশ্লেষণ আপনাদের পছন্দ হলে, আপনারা যদি আমাদের বিশ্লেষণের সঙ্গে সহমত হন তাহলে লিখতে পারেন বা ভিন্ন মত হলেও লিখতে পারেন। গণতান্ত্রিক চর্চার প্রয়োগ আমাদের মন্তব্যের কলামে আমরা করি। এইভাবেই আমাদের সঙ্গে আপনারা যুক্ত থাকেন। ভালো লাগলে আমাদের ভিডিওটি শেয়ার করুন, নিজেদের মাঝে মন্তব্য করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব। পরমাশিস, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে, বিশেষ করে প্রথম কলকাতার দর্শকদের কাছে তুমি তোমার মূল্যবান বিশ্লেষণ তুলে ধরলে। নমস্কার।